এবারের ঈদের কেনাকাটা করলেই আপনি পাবেন স্কুটি। হ্যাঁ, একদম তাই, এই স্কুটি পাবেন মাত্র এক হাজার টাকার কেনাকাটায়। বেলিয়াঘাটার সোহাইছাপুর রোডের বিউটি বস্ত্রালয় আপনাকে দিচ্ছে স্কুটি। এই স্কুটি আপনি চার রাতে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার কেনাকাটায়। এই স্কুটি দেখুন, এই স্কুটি পাবেন, বহু টাকা মূল্যের স্কুটি পাবেন বিউটি বস্ত্রালয় থেকে। শুধুমাত্র স্কুটি নয়, পাবেন একটি ফ্রিজ, স্মার্ট মোবাইল ফোন, আরো অসংখ্য পুরস্কার রয়েছে। তাই সকলে চলে আসুন বেলিয়াঘাটা বিউটি বস্ত্রালয়।
স্কুটি দিচ্ছি বিউটি বস্ত্রালয়ের বেচা, হ্যাঁ ঈদের সময় স্কুটি গিফট দিচ্ছি। এক হাজার টাকা কেনাকাটা একটি কুপন পাবে, পাঁচ হাজার টাকা কেনাকাটায় পাঁচটা কুপন পাবে। যার লাখে পড়ে যাবে সে স্কুটি পেয়ে যাবে। আমরা চাঁদ রাত্রে, ঈদের আগের দিনই চাঁদ রাত্রে দিয়ে দিচ্ছি স্কুটি। আর আছে মোবাইল ফোন আছে, ফ্রিজ আছে, তারপর আরো পঁচিশটা আদার্স প্রাইজ আছে। আমাদের এই বিউটি বস্ত্রালয় জিমিচু কাপড়ের লং ফ্রক, এটা দেখতে পাচ্ছেন লং ফ্রক, খুব সুন্দর মাল এটা। হ্যাঁ, এটার দাম আছে সতেরোশো পঁচানব্বই টাকা, সতেরোশো পঁচানব্বই। এটা আছে পুষ্পা ডিজাইন, পুষ্পা ডিজাইন ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এরকম নামি দামি কোম্পানির মাল আছে, ঠিক আছে। এটা হচ্ছে গারারা, এই ডিজাইনটা দেখছেন গারারা, এটা হচ্ছে পাকিস্তানি মডেলের মাল, বোম্বাই থেকে ডিজাইন আনা। এটা হচ্ছে গিয়ে হীরামান্ডি। এই হীরামান্ডি ডিজাইনটা, এই হীরামান্ডি ডিজাইনটা এসছে দিল্লি থেকে, দিল্লি থেকে। এই একটা দেখেন, এটা এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে সারারা, সারারা এই ডিজাইনটা দেখেন, এই যে সারারা, এই সারারাটা এটা মেটিয়াবুরুজির সব থেকে এক নম্বর বিখ্যাত কোম্পানির মাল। এটা ডিএম, এটা ডিএম এর মাল। এটা হচ্ছে পুষ্পা, এটাও পুষ্পা, এই যে পুষ্পা ডিজাইন। এর প্রাইস আছে আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ, টেন পার্সেন্ট লেস হবে প্রত্যেক মালটা, টেন পার্সেন্ট লেস পাবেন আপনি, টেন পার্সেন্ট লেস পাবেন।
কম হবে তো, কম হবে তো দাদা?
এবং এক হাজার টাকায় একটা কুপন পাবেন, স্কুটি আছে, স্কুটি আছে, ফ্রিজ আছে, অ্যান্ড্রয়েড সেট মোবাইল আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড সেট মোবাইল আছে।
দেখা যায় না। এটা পনেরোশো সাড়ে পাঁচশো টাকা দাম, অনলি সাড়ে পাঁচশো। এই বিউটি বস্ত্রালয় চলে আসে।
এটা আঙ্গুর কোম্পানির ব্যানার,
দেখেন আমাদের মালগুলো দেখেন, ফুল স্টাইল। এটা সাড়ে চারশো টাকা দাম। এটা বাচ্চাদের দেখেন, সব স্টেজ একদম নিউ, বোম্বাই থেকে এসছে। সুন্দর মাল দেখেন, কালার গুলো দেখেন, আনকমন কালার। সাড়ে ছশো টাকা দাম। দেখেন মালগুলো দেখেন,
হাজার নিরানব্বই মাত্র।
এটা সাড়ে সাতশো টাকা দাম।
লেডিস না, জেন্টস মানেও ভরপুর। দেখুন শার্ট, শার্ট দেখুন, এটা দাম আপনার ছশো নিরানব্বই টাকা, পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। একটা দেখুন, নিট দাম সাড়ে পাঁচশো টাকা, কোথাও পাবেন না। এই দেখুন শার্টটা দেখুন, হ্যাঁ এত সুন্দর শার্ট, সাড়ে পাঁচশো টাকা, ভ্যারাইটিস কালার হবে। দেখুন এটা দাম আপনার একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা। একটা শার্ট দেখুন, দিল্লির শার্ট, দাম আপনার আছে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এতেও ডিসকাউন্ট টেন পার্সেন্ট। এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
সাউথ সিল্ক শাড়ি, এই শাড়িটার দাম আছে সাতশো পঞ্চাশ টাকা। সে এরপরে আসছে বিচিত্রা, বিচিত্রা সিল্ক শাড়ি। বিচিত্রা সিল্ক শাড়ি এর দাম আছে মাত্র মাত্র ষোলোশো পঁচানব্বই টাকা। এর দাম আছে ষোলোশো। অর্গানজা শাড়ি, এই অর্গানজা শাড়ি এ পরলে কি আরাম সেটা আপনাকে বলতে পারবো না। এই অর্গানজা এই শাড়িটা আপনাদেরকে দিচ্ছে নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ। বিউটি বস্ত্রালয় এই অফারগুলো দিচ্ছে মাত্র নশো পঞ্চাশ। না, কেনাকাটা করলে হাজার টাকায় একটা কুপন তো আপনি পাবেন। এই যে শাড়ি, এই শাড়ি দেখলে আপনাদের জান জুড়িয়ে যাবে, এই শাড়ি দেখলে জান জুড়িয়ে যাবে। এই বিউটি বস্ত্রালয় দিচ্ছে আপনাদের মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। এরপরে আসছে কাতান সিল্ক, কাতান সিল্ক, এই কাতান সিল্ক, এই কাতান সিল্ক আপনি পাচ্ছেন, এই কাতান পিওর কাতান সিল্ক আছে এটা। এটা সব থেকে নামি কম দাম আছে তেইশশো পঞ্চাশ।